গভীর জঙ্গলে দুই শেয়াল পণ্ডিত বাস করত। একজনের নাম বিলু আর একজনের নাম পিলু। বিলু ছিল দুষ্টু এবং অনেক বুদ্ধিমান একজন শেয়াল, আর পিলু ছিল ভালো কিন্তু বোকা একজন শেয়াল। তবে তাদের মধ্যে খুবই ভালো বন্ধুত্ব ছিল। এ বিলু, এই দেখ জঙ্গল থেকে তোর জন্য কি নিয়ে এসেছি, আঙ্গুর ফল। তুই তো আঙ্গুর ফল খেতে খুব ভালোবাসিস, তাই না? হ্যাঁ বন্ধু, তোকে অনেক ধন্যবাদ। দে দে, আমি খেয়ে নিই। আরে বিলু, তুই তো সবই খেয়ে নিলি, আমি তো খাইনি। আমি না খেয়েই তোর জন্য নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম আমরা দুজন একসাথে খাবো। আরে সেটা আমি কি করে জানবো, আমাকে খাওয়ার আগে তো বলবি। তুই বলতেই বা দিলি কোথায়? ঠিক আছে, বাদ দে, আবার পরে অন্য কিছু খেয়ে নেবো। কিন্তু আমার খুব খিদে পেয়েছিল, চল তো একটু নদীর দিকে যাই, একটু জলই খেয়ে আসি। এইভাবে পিলু বিলুর জন্য সব সময় খাবার নিয়ে আসতো, কিন্তু বিলু তাকে না দিয়েই খাবারটা খেয়ে নিত। একবারও জিজ্ঞাসা করতো না সে খেয়েছে নাকি। বিলু, আমার না খুব খিদে পেয়েছে, কিন্তু এদিকে সন্ধ্যাও হয়ে এসছে, আমি যে কি করি, আমাকে মনে হচ্ছে না খেয়েই আজকের দিনটা কাটাতে হবে। হ্যাঁ রে ভাই, আমারও খারাপ লাগছে, আমি তোর খাবারটা খেয়ে নিলাম, তুই খেতে পারতি। ঠিক আছে, একটু কষ্ট কর, আমরা বরঞ্চ কালকে সকালে খাবার খুঁজতে যাব। চল আমরা ঘরে চলে যাই। ঠিক আছে, চল। বিলু আর পিলু যখন ঘরে ফিরতে থাকে সন্ধ্যাবেলায়, তখন বিলু গাছের মধ্যে একটি পাকা আম ঝুলে থাকতে দেখে, কিন্তু সে তার বন্ধুকে একবারের জন্যও বলেনি যে ভাই এটা তুই খেয়ে নে। সে তখন তাকে কিচ্ছু বলে না। তারা ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। অনেকক্ষণ ধরে না ঘুমিয়ে মিথ্যে মিথ্যে শুয়ে আছি, যাই সেই পাকা আমটা খেয়ে আসি। ওহ, দেখে যা লোভ লাগছিল না, যাই খেয়ে আসি। এই ধরনের ছিল বিলু এবং পিলুর বন্ধুত্ব। তার বন্ধু ওইদিকে না খেয়ে কষ্ট পাচ্ছিল, কিন্তু সে তাকে একবারের জন্যও বলেনি সেই ফলটি খাওয়ার কথা। পরের দিন সকালবেলা পিলুর দেখা হয় ভাল্লুক ভাইয়ের সাথে। কি হে পিলু শেয়াল, কেমন আছো? আর তোমার ওই দুষ্টু বন্ধুই বা কেমন আছে?
হ্যাঁ ভাল্লুক ভাই, ভালো আছি, কিন্তু তুমি আমার বন্ধুকে দুষ্টু বলতে পারো না, সে অনেক ভালো শেয়াল। তোমার বন্ধু নাকি ভালো, এই কথাটা আর বলো না, আমি জানি সে কেমন। তুমি তোমার বন্ধুকে ভালোবাসলেও সে তোমাকে একটুও ভালোবাসে না। দেখো ভাল্লুক ভাই, আমি তোমাকে অনেক সম্মান করি, তাই বলে তুমি আমার বন্ধুর সম্বন্ধে এসব কথা একদম বলতে পারো না। ঠিক আছে, তোমার বন্ধু যে তোমাকে ভালোবাসে না তার কি তুমি প্রমাণ চাও? কী প্রমাণ করবে ভাল্লুক ভাই তুমি? আর আমি এসব তর্ক করতেও চাই না। শোনো পিলু শিয়াল, তোমার সাথে যখন একবার তর্কে জড়িয়েই গেছি তখন আমি এর শেষ দেখে ছাড়বো। ঠিক আছে, তোমার বন্ধুর পরীক্ষা করা হবে। এই নিয়ে শেয়াল এবং ভাল্লুকের সাথে অনেক তর্কাতর্কি হয় এবং তারা একটা সিদ্ধান্তে আসে যে তার বন্ধুকে কিভাবে পরীক্ষা করা যায়। সেই দিন পিলু শিয়াল এক ঝুড়ি ফল নিয়ে যায় তার ঘরে, তার বন্ধুর সামনে রেখে দিয়ে বলে যে, দেখ ভাই, তোর জন্য কত ফল এনেছি, কালকে থেকে আমি না খেয়ে আছি, দাঁড়া আমি একটু বাইরে থেকে আসছি, তোর সামনে ফলটা থাকলো, হ্যাঁ খেয়ে নিস না কিন্তু, আমার খুব খিদে পেয়েছে, অর্ধেক তোর আর অর্ধেক আমার। আরে ঠিক আছে ঠিক আছে, তুই চিন্তা করছিস কেন? তুই বলছিলি না কোথায় যাবি, যা তুই সেখান থেকে ঘুরে আয়, এসে দেখবি তোর ফল যেরকম সেরকমই আছে। পিলু শেয়াল বাইরে বেরোলেই তার বন্ধু সব ফল খেতে শুরু করে দেয়। সে একবারও ভাবে না যে পিলু না খেয়ে আছে। কী রে পিলু, এতগুলো ফল আনলাম, কি হলো সব, কোথায় গেল? তোকে যে বললাম ফলগুলো দেখে রাখতে। আর বলিস না বন্ধু, আমাদের ভাগ্যটাই খারাপ, এক ভাল্লুক এসে সব ফল খেয়ে নিয়েছে, আমি ভয়ে ঘরের ওই কোণায় লুকিয়েছিলাম। তাই নাকি? হ্যাঁ রে বন্ধু, আমাকে ক্ষমা করে দিস, তোর জন্য আমি খাবার রাখতে পারিনি। তুই আর কত মিথ্যে কথা বলবি বলতো? আমি ওই জানালা দিয়ে সব দেখেছি, তুই ফল খেয়ে নিয়েছিস। আজ সকালে ভাল্লুক ভাইয়ের সাথে আমার তর্ক হয়েছিল যে তুই আমার খুব ভালো বন্ধু এবং তুই আমাকে খুব ভালোবাসিস, কিন্তু ভাল্লুক ভাই আমাকে বলেছিল যে তুই আমাকে একটুও ভালোবাসিস না। তাই আমি সেটা প্রমাণ করতেই আজকে এই উপায়টা বার করেছিলাম, কিন্তু সত্যি আমি হেরে গেছি রে। আজ থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তুই তোর মতন থাকবি, আমি আমার মতন থাকবো।